আমরা প্রত্যেকটা জীব গোবিন্দ চরণের দাস না হয়ে আমরা নিজেকে সংসারে মায়ার দাস করে রাখলাম। সংসার বুঝ হে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপী পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপী সংসারেতে পক্ষী বাসা করে। তাই এই যে দুর্লভ মনুষ্য জন্মটা আমরা পেলাম মা, আমাদের হিন্দু শাস্ত্রের 18টি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাস্ত্রটি হলো শ্রীমদ্ ভাগবত। আর এই শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে, বলছে নিদেহে আত্মাম সুলভম সুদুর্লভ প্লাবাং সুকল্পাং গুরু কন্যা ধারা মায়াঙ্কুলেন নবস্বতরিতা পুমান ভববতী ন তরিত্ব আত্মাহা। সংস্কৃত ভাষায় তিনি বলে দিলেন নি দেহে আদ্দাম, নি শব্দের অর্থ হলো নর, আর দেহ শব্দের অর্থ হলো শরীর। তাহলে বলল নি দেহ আদ্দাম, আদ্দাম শব্দের অর্থ হলো আদি নৌকা। কথাগুলো বুঝে নেবে মায়েরা। বলল আমরা যে দেহরূপী আদি নৌকাটা পেয়েছি মা, ভাগবত আমাদেরকে জানাচ্ছে এই নৌকাখানি সুলভ আবার সুদুর্লভ। সুলভম মানে কি মা? যেটা সহজে পাওয়া যায়। যেমন বাজারে যদি আমরা 1 কিলো চাল কিনতে যাই, কত দাম নেবে মা বলো দেখি, কত দাম নেবে? খুব ভালো হলে 70 টাকা বা 80 টাকা কিলো, বা 120 টাকা বা 150 টাকাই ধরলাম, 150 টাকাই ধরলাম আমি, তাই না মা? কিন্তু বাজারে যদি আমি 1 কিলো সোনা কিনতে যাই, কত দাম নেবে? বলে বাবা 10 গ্রাম কিনতে গেলেই মাথা খারাপ, 1 লাখ টাকার উপরে চলে গেছে নাকি, কি তাই না মা? তাহলে ধান প্রত্যেক বছর ফলন হচ্ছে, আর সেই থেকে আমরা প্রত্যেক বছর চাল পাচ্ছি, যার জন্য চালটা হলো সুলভ বস্তু, মানে অতি সহজে পাওয়া যায়। কিন্তু সোনা যেটা ভগবান একবার সৃষ্টি করে রেখেছে, তার বাইরে যে আর সেটা তৈরি হয় না। এই জন্য সোনাটা কি বস্তু? দুর্লভ। তাহলে বোঝা গেল তো সুলভ আর দুর্লভ কোনটা? তাহলে এখানে শাস্ত্র আমাদেরকে জানাচ্ছে যে আমাদের এই দেহটা একই সঙ্গে সুলভ আবার একই সঙ্গে দুর্লভ।
তা আমাদের এই দেহটাকে দুর্লভ কেন বলছে গো মা? এই দেহটা দুর্লভ বলার কারণ হলো, এই দেহটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে 80টা লক্ষ জনই ভ্রমণ করতে হবে। শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমিয়ারুদ্র সংখ্যক পক্ষী নাম 10 লক্ষ কম 30 লক্ষ কম পশু আনস্য চতুর্লক্ষানি মানব। তাহলে বলছে যে স্থাবর বিংশতি, স্থাবর মানে বৃক্ষ। তাহলে আমাদের বৃক্ষকুলে জন্ম হচ্ছে কতবার? এই যে মায়েরা, আমি কিন্তু সবাইকে প্রশ্ন করব, দেখো আমরা হরিবাসরে এসেছি কিছু পাবো বলে, এইখানটা যেন ফাঁকা না থাকে মা। পাশের বান্ধবীর সাথে বা কারোর সাথে কোনো গল্প হবে না, যা কথা হবে শুধু আমার সঙ্গে হবে। আর যেখানটায় কথা বলতে যাবেন সেই জায়গাটাই ফাঁক থেকে যাবেন, তাই না? সারা জীবন তো ফাঁকি দিয়ে দিয়েই কাটিয়ে গেলাম, শুধু খাবো, ঘুমাবো আর সংসারের কাজ করব, এর বাইরে আমাদের আর কোনো কাজ নাই। যে কর্ম করব বলে আসলে কথা দিয়েছিলাম সেটাই ভুলে গেছি। তাহলে আজ যখন একটু সুযোগ আমাদের হয়েছে, তাহলে সেই কর্ম থেকে আমরা সরে যাব না, সেই কর্মে আমাদের লক্ষ্যকে স্থির রাখতে হবে। আমরা যেটুকু সময় থাকবো সেটুকু সময় আমরা ভগবানের কথার মধ্যে থাকার চেষ্টা করব। তাহলে বলছে যে স্থাবর বিংশতি মানে বৃক্ষকুলে আমাদের জন্ম হচ্ছে মা 20 লক্ষ বার। কত না আম গাছ হয়েছে, জাম গাছ হয়েছে, গোলমলতা হয়েছে, মুক্তি পেলাম কবে মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেই দিন এই দেহ দিয়ে আমি গৌর গোবিন্দ সেবা করতে পারলাম, সেই দিন 20 লক্ষ বৃক্ষ জন্ম হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। নিতাই গৌর হরি বল। তারপরে বলছে যে নবলক্ষানি জলজা, এরপর 9 লক্ষ বার আমার জলের মধ্যে জন্ম হচ্ছে বাবা। কত না ঝিনুক হয়েছে, শামুক হয়েছে, মাছ হয়েছে, পোকামাকড় হয়েছে, জলের কৃমি কীট হয়েছে, মুক্তি কবে পেলাম মা? যেদিন শঙ্খরূপে আমার জন্ম। শঙ্খরূপে জন্মগ্রহণ করে সেই দেহ দিয়ে যেদিন আমি আমার গৌর গোবিন্দ সেবা দিতে পারলাম, সেদিন 9 লক্ষ জলজ জীবন হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। তারপরে বলছে যে কৃমি আর রুদ্র সংকট, কৃমিকীট রূপে আমার জন্ম হলো 11 লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম। তারপরে বলছে পক্ষী নাম 10 লক্ষ কম, কুলে আমার জন্ম হলো 10 লক্ষ বার। আর এই পক্ষী জীবনের শেষ জন্ম কোনটা মা? দেখি বলো তো, কোন পক্ষী মানে কোন পাখি গোবিন্দ সেবায় লাগে? জোরে বলো মায়েরা। হ্যাঁ, ভগবানের মস্তকের উপরে কি থাকে? ময়ূর পাখা। আবার গোবিন্দকে যখন আমরা পাখা দ্বারা সেবা করি, কি পাখা দিয়ে সেবা দিই গো মা? ময়ূর পাখা, তাই না? তাহলে যেদিন আমার ময়ূর কুলে জন্ম হলো, 10 লক্ষ পক্ষী জীবন হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। তারপরে শাস্ত্র বলছে 30 লক্ষ কম পশু বানশ্চ। পশুকুলে আমার জন্ম হচ্ছে কতবার? 30 লক্ষ বার। কত না কুকুর হয়েছি, ছাগল হয়েছি, ভেড়া হলাম, মোষ হলাম, তাহলে মুক্তি কবে হবে মায়েরা? হ্যাঁ বলো দেখি, বলো। গাভী। হ্যাঁ, কেন মা গাভী কেন? কারণ গাভীর দুগ্ধটা দহন করে আমরা কি তৈরি করি? দুধ দিয়ে ছানা, মাখন, কি তাই তো? ক্ষীর, সর, নবনী তৈরি হয় তো, পরমান্ন, এগুলো তৈরি করে আমরা কাকে সেবা দিই? ভগবান। তাহলে বাবা গরুর থেকেও তো শক্তিশালী প্রাণী আছে নাকি? গরুর থেকেও শক্তিশালী প্রাণী আছে বাঘ, আমাদের জাতীয় পশু। কই তার দুধটা তো গোবিন্দ সেবায় লাগছে না মা। তাহলে এখানে একটা শিক্ষার বিষয় আছে মা। দেখো, জগতে শুধু আমাকে দেখতে সুন্দর, আমার রূপ সুন্দর, তাহলে আমার গোবিন্দ সেবা হবে না। আমার অর্থশালী আমি, আমার প্রচুর টাকা পয়সা আছে, তাহলেও গোবিন্দ সেবা হবে না। আমার গায়ে শক্তি আছে, ক্ষমতা আছে, তাহলেও গোবিন্দ সেবা হবে না মা। একমাত্র গোবিন্দ সেবা হবে যখন এই দেহকে তুমি তার চরণে সমর্পণ করে দেবে। নিতাই গৌর হরি বল হরি। যেই দিন এই দেহখানা তার চরণে সমর্পণ হয়ে যাবে মা, জানবে সেই দিনই এই জন্ম মৃত্যুর চক্র হতে জীবের মুক্তি সম্ভব। তাই মনুষ্য জীবনের ক্ষেত্রেও কিন্তু সেটা ব্যতিক্রম নয় বাবা। এই দেহটা আমি পেলাম, আর এত সুন্দর দুর্লভ মনুষ্য জীবনটা পেয়ে যদি আমি সংসারে এসে শুধু ভালো খাবো, ভালো পড়বো, ভালো ঘুরবো, তাই না? যদি আমার শুধু সংসারে এই মনোবৃত্তি থাকে মা, তাহলে জানবে এই জন্ম মৃত্যুর চক্র হতে জীবের কখনোই মুক্তি ঘটবে না। তাহলে আমাদের একটা প্রশ্ন জাগতেই পারে যে এই দেহের যদি মুক্তি না ঘটে, কারণ সবাই তো বাবা এই জগতে গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করতে পারে না, তাই তো? তাহলে যারা এই দেহকে সমর্পণ করতে পারে না তাদের দেহের কি হয়?
যারা করতে পারলো তারা তো ভালো, তারা তো মুক্তি ঘটে গেল। কিন্তু যাদের মা এই দেহটা সমর্পণ হয় না, সেই দেহটা যখন একটা মানুষ যখন মারা যায় তখন কিন্তু সেই মানুষটির দেহটার মৃত্যু হয়, কিন্তু আত্মার কিন্তু মৃত্যু হয় না। যেমন এই যে একটা সোনার বালা, যদি আমি শাকরার কাছে দিয়ে বলি আমার এই সোনার বালাটাকে পুড়িয়ে তুমি আমার জন্য একটা গলার হার তৈরি করে দেবে, শাকরা কি করবে? বালাটাকে আগুনে ভালো করে পুড়িয়ে এবারে সেটা দিয়ে তিনি একটা গলার হার তৈরি করবে, তাই না? তাহলে দেখো মা, আগে এটা দেখতে ছিল একটা বালা, আর এখন দেখতে কি হয়েছে একটা সোনার হার। তাহলে আগে দেখতে একরকম ছিল আর এখন দেখতে আর এক রকম হয়ে গেল। রূপটা পরিবর্তন হয়ে গেল, আকারটা পরিবর্তন হয়ে গেল, কিন্তু সোনার কোনো পরিবর্তন হলো কি? কি বাবা, আগেও সোনা ছিল আর এখনো সোনাই রয়েছে, তাই তো? শুধু দেখতে পরিবর্তন হয়ে গেছে। তা মানুষ যখন মারা যায় মা, যেই আত্মার মুক্তি ঘটে না, সেই আত্মাটার কি হয়? আবার পুনরায় এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। অর্থাৎ আবার তোমাকে এই 80টা লক্ষ জনই পুনরায় ভ্রমণ করে আবার এই মনুষ্য জন্মে তোমাকে আসতে হবে। এই মনুষ্য জন্মটা হলো একটা সুযোগ করে দেয় ভগবান। যেমন একটা পশু, তাকেও যেমন ভগবান সব দিয়েছে। দেখো আমরাও খাই, আর রাস্তার একটা পশু সেও সেবা করে, রাস্তার কুকুর সেও খায়। আমরাও ঘুমাই, কুকুরটাও ঘুমায়, আমরাও প্রজনন করি, কুকুরটাও প্রজনন করে, বংশ বিস্তার করে। তাহলে একটা রাস্তার কুকুর আর একটা মানুষ, তার মধ্যে পার্থক্য কখন হবে বাবা? হ্যাঁ, কুকুরটা একটা মানুষ যদি চায় তাহলে বদন ভরে বাহু তুলে একবার হরিবল বলতে পারবে, কিন্তু কুকুরটা সারা জীবনেও সেটা করতে পারবে না। নিতাই গৌর হরিবল। তাহলে আমি মনুষ্য জন্ম পেয়ে যদি আমার আচরণটা ওই রাস্তার কুকুরের মতো হয় মা, তাহলে জানবে এই মনুষ্য জন্মটা পাওয়া আমার বৃথা। ভগবান আমাদের মনুষ্য জন্ম দেয়, একটা সুযোগ করে দেয়, যাতে এই জন্ম মৃত্যুর চক্র হতে ভজনের দ্বারা আমরা মুক্ত হতে পারি। আর যেই দেহ ভজনের মধ্যে দিয়ে মুক্ত হয়ে যায়, সেই দেহকে আর এই মৃত্যু চক্রে আসতে হয় না। সেই আত্মা চলে যায় কোথায়? গোলক বৈকুণ্ঠ ধাম। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
তাহলে এই জন্ম মৃত্যুর চক্র হতে যদি বাহির হতে হয়, তাহলে আমাদের একটাই উপায়, সেটা হলো হরিনাম। আর সেই হরিনাম আনলেন কে? না কলিযুগে আমার করুণার অবতার চৈতন্য মহাপ্রভু। তাই আজ বৈষ্ণব মহাজন পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, কি বলছে? অসামণি চিন্তামণি, মানে আমার গৌর হরির মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। তাই কি বলছে, দেখো দেখো, অসা ধনে চিন্তা আমার বিধি মিলায় আনি।
অসাধনে
নিতাই গৌর হরি হরি
আমার বিধি বিরাম গুরু আনি,
আমার গড়া বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল সাধু ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগলো না রে।
কোন সাধন ভজন লাগিল না রে।
এমন দয়াল গৌর অবতারে,
কোন সাধন ভজনে লাগলো না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন বাদুনি লাগিল না রে।
এমন দয়াল গৌর অবতারে,
সাধন বাদুনি লাগিল না রে।
এমন দয়াল গৌর অবতারে।
সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না মা। শাস্ত্রে বলছে, কৃতে যদ্ধায়তে বিষ্ণু তেতায় যজ্জত মকই দাপরে পরিচর্যন কলো তদ্ধরি সংকীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, আর ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো পূজা অর্চন। কিন্তু কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে আমার কলির জীবের এত সময় হবে না যে তারা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে ভগবানকে ডাকবে। কি গো মায়ের, আমাদের কি সময় আছে যে ধ্যান করে ভগবানকে ডাকবো? হ্যাঁ, সময় আছে মায়েরা? সময় না। যাগযজ্ঞ ত্রেতা যুগে ছিল, আমরা শুনেছি অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, তাই না? তাহলে যাগযজ্ঞেরও সময় না, পূজা অর্চন তারও সময় না। তাহলে আমাদের উপায় কি? হরিনাম। মহাপ্রভু বললেন, হরে নাম হরে নাম হরে নামৈব কেবল কলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। হরিনাম বিনা কলিজীবের গতি নাই, গতি নাই, গতি না। তাহলে হরিনামই কিন্তু একমাত্র আমাদের মুক্তির উপায়। হরিনাম ছাড়া আমাদের কলির জীবের কোনো গতি নাই গো মা। তা আজকে আমার চৈতন্য মহাপ্রভু সঙ্গে নিলেন তার দাদা নিত্যানন্দ প্রভুকে, নিয়ে নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে দিয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? নদিয়ার পথে দাঁড়িয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা বলো প্রেমানন্দে মেতে হরি বলো। হরি বল আমাদেরকে বলতে হবে, কিন্তু কেমন ভাবে? মহাপ্রভু কেমন ভাবে বলতে বললো মা? প্রেমানন্দে, মানে আনন্দের সহিত আমাদের হরিনাম গাইতে হবে, কি মা, তাই না?